আমি বলি, আপনি মোটরসাইকেল দিছে, ট্রাক চাপ দিছে, ঠিক আছে,
আমি ব্রেক করছি, স্লো ব্রেক করতে হবে আমাকে।
আপনি স্লো ব্রেক করেন, কিন্তু আমি তো আপনার বাম পাশে।
ব্রেক করতে হবে, ব্রেক করছি আমি। আমি না না, আপনি দাম পাচ্ছি, কিন্তু আমাকে তো ডাইনি মোটর সাইকেল চাপ দিচ্ছে।
হ্যাঁ, আপনি শোনেন, অ্যাঙ্গেল বুঝেন, আপনি
নিউটন না, নিউটন তো
ইউটার্ন, আপনি আপনার, আমি বলি, আপনি আপনি চাপ দিছেন, আপনি গাড়ি হইলো এই সোজা, সব করে আপনি এই নিলেন,
হ্যাঁ, আমার মোটর সাইকেল চাপ দিছে। হ্যাঁ, আমি স্লো ব্রেক করছি। হ্যাঁ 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 বলেন বলেন বলেন।
আপনি এই সোজা সব করে এতখানি নিলেন, আমার দুই চাকার গাড়ি আমি কই নিয়ে যাব?
হ্যাঁ, আমি হালকা নিছি, আমি পুরাটা নিয়ে নিত, পুরাটা নিয়ে নিত, আমি হালকা নিছি। আমি আমি বলি যে নেই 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 নেই, আমি বলছি তো।
হালকাতেই তো আমার হালকা করে দিচ্ছেন আপনি।
না না, আপনি তো দেখেন, আপনিও তো স্লো ব্রেক করে আসেন।
লাগছে
আর আপনি হয়েছে ভাই, আমি বলছি তা বলি, কিন্তু আমাকে একজনে চাপ দিছে, চাপ দিছে ভাই,
আপনি আসছেন কি হয়েছে যে হলো আপনার গাড়িতে আমরা,
উনি চাপ দিছে হয়তো এই সাইডে এসে আবার আপনি হলাম।
চাপ দিছে। আমি মিথ্যা কথা বলি নাই,
ভাই চাপ দিলে আপনি ব্রেক করবেন।
ইচ্ছা করে লাগে।
আপনি তো ব্রেকটা মারছেন, এই যে আপনি আমার কথা শোনেন,
আমাকে একজনে চাপ দিছে।
শোনেন শোনেন একটা কথা শোনেন।
ঠিক আছে, রাস্তাটা
আপনি
রাস্তা ভিজা, এই রাস্তা ভিজার মধ্যে আপনারা এই কাহিনীটা করেন কিভাবে?
তো আমি স্লো চালাচ্ছি ভাই, আমি কিন্তু স্লো চালাচ্ছি।
আপনি গাড়ি ব্রেক করছেন কি জন্য আমি বলছি যে এখন আপনি আসছেন ওনার গাড়িতে আমরা স্ক্র্যাচ মারছি কিনা এটা দেখার জন্য।
তো বলে ভাই, আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন না, ওই যে ওইখান থেকে একটা মোটর সাইকেল ব্রেক করছে, লাগছে গাছে পরে ব্রেক করছে, এটা ভুল করেছেন আপনি।
লাগছে পরে আমি গাড়ি ব্রেক করে লাইছি, গাড়ি লাগছে পরে আমি ব্রেক করে লাইছি।
আমি কিন্তু আমি কিন্তু ভাই টান দেওয়া যাইতে যেতে পারলাম, তাই না?
এই আমি আমি আপনার চালানো দেখিনি, শোনেন একটা কথা বলি
প্রথমেই ওনার গাড়ি
আমি যে বিষয়টা দেখছি, আমি আমার কিন্তু মোটর সাইকেল চাপ দিতে
উনি আমারে দেখছি।
ভাই, আপনি আপনি
না না, আমি আমি বলি না যে আমার ভুল হয় নাই, এ কথা বলি, কিন্তু আমাকে মোটর সাইকেল চাপ দিচ্ছে, আমাকে কিন্তু মোটর সাইকেল চাপ দিচ্ছে।
গাড়ি গাড়ি আমি দেই।
এই ভাইয়ের তোমার কি অবস্থা?
আপনি আপনি যেই করছেন না, যেই ব্রেক করছি আমিও
আমার লাগে
হ্যাঁ, আপনি আপনি তো আমার পিছিয়ে,
করছি।
আমার যখন মোটর সাইকেল চাপ দিচ্ছে, আমি মিথ্যা কথা বলি নাই ভাই, রাস্তায় আমার চলতে হবে, আর আমি গেলে যেতে পারতাম, আমি স্লো ব্রেক করছি।
শোনেন, আপনার চালানো যে উনি দেখছে,
আর আপনি এখানে করলেন কি, থাবর দিয়ে গাড়িটা থামাইলেন, আমি কিন্তু তখনই যেতে পারতাম, তাই না কেন?
আপনি তো যখন যাইতে পারতেন, আপনি তো প্রথম ভাবছেন যে আমরাই মনে হয়, আচ্ছা সেটা কথা।
না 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 না, আমাকে চাপ দিছে মোটর সাইকেলে, বুঝলেন?
আমার বাইকের
আমাকে মোটর সাইকেলে চাপ দিছে।
আপনার চাপ দিলে আপনি ব্রেক করে ফেলবেন, আপনি আর আবার নিজে একজনের চাপ দিতে পারেন না।
না না, আমার পিছনে তো আমি স্লো ব্রেক করতে হবে আমাকে, আমার পিছনে বাস আছে তো, আমি ডাইরেক্ট ব্রেক করলে আমাকে বাসে মেরে দিবে। বলেন কোন দিকে যাবো আমি?
আচ্ছা যাই হোক, এখন গাড়ির ক্ষতি হয়েছে, কি করবেন বলুন তাড়াতাড়ি। আমার আমি আমার আমার হসপিটালে যেতে হবে, তাড়াতাড়ি কি করবো বলুন?
আমারও তো ক্ষতি হয়েছে, আমার তো এটা অ্যাডজাস্ট করতে হবে,
তা আমি জানি না, আপনার ক্ষতি হয়েছে আমি বলবো না,
আমারও তো ক্ষতি হয়েছে ভাই।
ওই তো ওই তো ওই তো জানি না। আপনি এখন কি করবেন তাড়াতাড়ি করেন, আমার হসপিটালে যেতে হবে।
তাহলে কি আমার তো
আপনার দোষ না, আপনি এখন কোনো কথা ওই দোষ টোষ কথা বলবেন না ভাই।
না না, আমার তো ডাইনে চাপ দিচ্ছে মোটর সাইকেল, আমার তো মোটর সাইকেলে চাপ দিচ্ছে, মোটর সাইকেলটা ওদিকে বাইরে আসে, আমি ওই গাড়িটা তো দেখবো, ওই যে মোটর সাইকেলটা তো
কথা বলতে আপনাকে আমি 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 থানায় দিব, আমি থানায় দিব, আমি আমি এ করবো। আমি এখন আমি এখন সার্জেন কল করব, আমি এখন সার্জেন কল করব।
ও আমাকে ইয়া করে কল করে
কল করে কি তারপরে আরো কিছু আছে, আপনার তো গাড়ি এখান থেকে আমি যেতে দেবো না।
আমার গাড়ি ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ দেবেন, ক্ষতিপূরণ দেন।
এখন এইটা কথা না, কথা কি ভাই শুনবেন? আমি বলি, এই যে একটা চাপ মারলেন, উনি তো পরে পাইছে গেছে
আমি কি করবো ভাই, আমাকে তো চাপ দিছে।
না। ওই যে আমি এটা বলি, এই যে একজন ভাই ছিল, ওই যে উনি উনি ওখানে দাঁড়াইতে কথা কথা শুনেন, আমি আমি দেখিনি ভাই, আমি না দেখে কথা বলতে চাই না।
আমি তো স্পিডে গাড়ি চালাচ্ছি তা তো না। হ্যাঁ আমি দেখি,
আমি বলি না দেখে আমি কথা বলতে চাই না, আমি পিছন থেকে আসছি পরে। ওই যে ওই ভাইটা, ওই দেখেন, উনি বলছে কি যে আপনি এই ভিজা দেখে ওইভাবে চাপ দিচ্ছেন যাতে এরা টাইট ব্রেক করে একটা বাইক।
না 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 না, উনি উনি যে ডাইনে গাড়ি আছে ওনার দেখে নাই কেন?
ভাই আমি বলি, উনি ওনারা সবাই বলতেছে, ওখানে অনেক লোক দাঁড়ায় আছে, শোনেন আমি বলি, ওখানে অনেক লোক দাঁড়ায় আছে, সবাই বলতেছে যে আপনার দোষ।
আমার বাস, আমার পিছনে বাস, এটা এটা দেখে নাই ওরা, আমাকে আমাকে মোটর সাইকেলে চাপ দিছে।
ভাই ওখানে সবাই বলতেছে আপনার দোষ,
রাস্তায় সবাই চলি, সবাই সবারে সহযোগিতা করে। আজকে যদি আমার হাত পা ভাঙতো বা এ বা আমি কেউ যদি মারা যেতাম, এই অপরাধটা আপনি কিভাবে ইয়ে করতেন, ঠিক
মারা যেতে পারতো। হ্যাঁ
ওই ওই ঠিক আছে,
না?
আপনার চাপ দিছে বলে মেরে দিচ্ছেন, এটা ঠিক না ভাই।
তো ঘটনা হয়েছে
আমি যখনই দেখতেছি আপনি ইয়ে করতেছেন, আমার ব্রেকে যাইতে হবে, রাস্তা ভেজা, খালি আমি খালি হালকার উপর ব্রেক দিচ্ছি।
আমি ভেজা রাস্তায় আমার আমার গাড়ি কিন্তু চল্লিশে, আর বেশি না।
আমার গাড়িটাও আমি হালকার উপর ব্রেক দিচ্ছিলাম।
আমার গাড়ি কিন্তু চল্লিশে।
আচ্ছা ভাই, যদি সুবিধা হয়, যদি ভাইয়ের হেল্প লাগে একটু সহযোগিতা করেন।
হেল্প লাগবো ভাই না।
ভাই একটু গাড়ি ইয়ে হয়েছে।
আমার গাড়িরও ক্ষতি হয়েছে ভাই,
হ্যাঁ, আমিও তো হাসপাতালে যাইতেছি, আমার এটা তো হিসাব হই না, নতুন গাড়ি কেমনে লাগিয়ে দিছে।
মানে আমার আমার লুকিং গ্লাস সামনেটা একদম ভেঙে গেছে। আমার আমার লুকিং গ্লাসটা একেবারে গেছে।
ভাই আপনার গাড়ি মারছে,
আমার মোটর সাইকেলে চাপ দিচ্ছে,
ওই ট্রিটমেন্ট করে নিয়ে, এটা কোনো টাকা না, জাস্ট ট্রিটমেন্ট। আমি নিচে থেকে এগুলো দিলাম। আর এটা তোমার কেউ ইচ্ছা করে করে নাই ভাই। আমি হাসপাতালে যাম, বাবার এই যে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন এটার
আমার কিন্তু মোটর সাইকেল চাপ দিচ্ছে।
আমার এই পড়ে থাকবে, পড়ে থাকতে হবে কয়দিন জানেন ভাই?
ভিতরে হাসপাতালে যাইতেছে। যাই দোয়া করেন কেউ যেন ভালো, সবাই যেন ভালো থাকতে পারে।
আমি কিন্তু স্লো ব্রেক করছি,
আমার নতুন গাড়ি হঠাৎ করে উনি কেমনে কি, এটা আল্লাহর ইয়া, কি করবেন।
চল্লিশের উপরে গাড়ি টানি নাই।
আর পাঁচশো টাকা দেন ভাই,
না না ভাই, আর আমিও হাসপাতাল রুগী দেখতে যাই, টাকা নাই, আমি তো জানি না।
আর আর কিছু দেন, আর কিছু দেন।
আপনি একটু মাফ করে দিয়ে এটা নিয়ে হারিয়ে করেন। উনি আপনি ইচ্ছা গরিব মানুষ, ইচ্ছা করে লাগাই নাই কেউ। গাড়ির দিকে তাকাই, গাড়ি
হালকা একটু মুখে কাট।
কারণ হলো ভিজা রাস্তা সব সময়ের জন্য একটু, আপনার তো কোনো ক্ষতি হয় নাই, আপনার গাড়ির কোনো ক্ষতি হয় নাই।
না, এটা হলো মেইন হলো একটা মানুষ মোটর সাইকেল যখন থাকে, মানুষের জীবনটা হলো আসল।
মনে করেন এরকম একটা accident হয়েছে, হ্যাঁ রাস্তায় একটা কার আর একটা বাইক accident হয়েছে, তো আপনি কি করবেন এই ক্ষেত্রে? পুলিশে ডাকবেন? পুলিশ এসে কি বলবে? কয় টাকা নেবেন বলেন? আপনি পড়ে হাত পা ছিলে গেছে, দাম পাঁচশো টাকা। এদেশে কোনো আইন নেই, বুঝলেন? এরকম accident হবে চলে যাবেন, গায়ের জোর থাকলে দুইটা ঘুষি মারবেন, গায়ের জোর না থাকলে ঘুষি মারতে পারবেন না। এটাই বাংলাদেশ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।